ভারত সফরের রেশ কাটতে না কাটতে চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীন সফরে অর্থনৈতিক এবং বাণিজ্যিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে এবং একাধিক চুক্তি স্বাক্ষরিত হবে বলে পররাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্বশীল সূত্রগুলো মনে করছে। চীন Bangladesh এর সঙ্গে অর্থনৈতিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর। আর এ কারণে চীনের সঙ্গে Bangladesh এর গত এক যুগে সম্পর্কের ব্যাপক উন্নতি ঘটেছে। Bangladesh এর বড় বড় সমস্ত উন্নয়ন প্রকল্পগুলোতে চীনের অংশগ্রহণ অথবা অংশীদারিত্ব রয়েছে। তবে এবারের চীন সফর নানা কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক এবং বাণিজ্যিক কারণে এই চীন সফর হলেও এর রাজনৈতিক আবেদনও কম নয়। প্রধানমন্ত্রীর চীন সফরকে নিয়ে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রহ রয়েছে। সেখানে কি হয় সেটা পর্যবেক্ষণ করতে চায় ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র। কূটনীতিক বিশ্লেষকরা মনে করছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর ভারত চীনের যে ভারসাম্য কূটনীতি Bangladesh এ অনুসরণ করে চলছে তার একটি বহিঃপ্রকাশ। এর মাধ্যমে Bangladesh তার ভারসাম্যের কূটনৈতিক জানান দেবে বলেও মনে করছেন কূটনীতিক মহল। তবে এবারের চীন সফর অর্থনৈতিক কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bangladesh সাম্প্রতিক সময়ে বিভিন্ন রকম অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে চলছে। এ বাস্তবতায় এবারের চীন সফরে Bangladesh সাতশো কোটি ডলার সমপরিমাণ ঋণ সহায়তা নেবে বলে ধারণা করা হচ্ছে, যা চীনা মুদ্রায় পাঁচ হাজার চল্লিশ কোটি ইউয়ান। এই ঋণ সহায়তার মধ্যে বাণিজ্য সহায়তা পাঁচশো কোটি ডলার এবং বাজেট সহায়তা দুশো কোটি ডলার হতে পারে বলে জানা গেছে। চীন সফর চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে বৈঠক করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সফর নানা কারণে গুরুত্বপূর্ণ। এই সফরের ফলে একদিকে যেমন Bangladesh তার অর্থনৈতিক সংকট মোকাবিলার ক্ষেত্রে একটা বড় ধরনের সহায়তা পাবে, Bangladesh এর বৈদেশিক মুদ্রা রিজার্ভ এখন ক্রমশ কমে যাচ্ছে। যদিও এবারের ঈদের সময় রেমিট্যান্সের প্রবাহের কারণে বৈদেশিক মুদ্রা রিজার্ভের কিছুটা অগ্রগতি হয়েছে, তবে সেটি আশাব্যঞ্জক নয়। সাতশো কোটি ডলারের ঋণ সহায়তা Bangladesh এর অর্থনীতিতে একটি নতুন প্রাণ স্পন্দন সৃষ্টি করবে বলে অনেকে মনে করছেন। পাশাপাশি চীনের এই সফরের ক্ষেত্রে রাজনৈতিক তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সময় বিশ্বে এক ধরনের মেরুকরণ চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে প্রায় নাস্তানাবুদ হয়ে গেছে। আফ্রিকার দেশগুলোতে চীনের আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। এরকম অবস্থায় চীন Bangladesh এর উপর কতটুকু প্রভাব বিস্তার করবে তার একটা ইঙ্গিত পাওয়া যাবে এবারের সফরে। উপমহাদেশেও ভারত চীনের কাছে কোণঠাসা হয়ে পড়েছে। মালদ্বীপ, শ্রীলঙ্কা, এমনকি নেপালও এখন চীনের প্রতি বেশি অনুগত। পাকিস্তান চীনের ঋণের জালে বন্দী হয়ে গেছে। এই উপমহাদেশে চীনের কৌশল যদি গভীরভাবে পর্যবেক্ষণ করা যায় তাহলে দেখা যাবে চীন অর্থনৈতিকভাবে সহায়তা দিয়ে রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে বিভিন্ন দেশে। এটিকে বলা হচ্ছে চীনা ফাঁদ। Bangladesh এ কি এই চীনা ফাঁদে পা দেবে, এ নিয়ে কূটনৈতিক মহলে নানা রকম আলোচনা চলছে।
তবে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, Bangladesh কখনোই চীনা ফাঁদে পা দেবে না। এখনও Bangladesh এ যে ঋণ গ্রহণের হার, যাতে চীনের হিস্যা অনেক কম। Bangladesh বিশ্বব্যাংক, এডিবি সহ বিভিন্ন দাতা সংস্থার কাছ থেকে ঋণ নিচ্ছে। আর Bangladesh কখনোই ঋণ পরিশোধে খেলাপি হয়নি। চীনের সঙ্গে Bangladesh এর সম্পর্ক পুরোপুরি অর্থনৈতিক এবং বাণিজ্যিক বলে মনে করছেন কূটনীতিক মহল। এবার প্রধানমন্ত্রীর চীন সফরের পর আসলে বোঝা যাবে Bangladesh নিয়ে চীনের কৌশল আসলে কি। I B T V U S A News desk.